আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাইজান, আপনাদেরকে পূর্ব দেখাইছি, আবার নতুন করে দেখাচ্ছি। আজকে আবারও আসলাম রিভা শুজ ঢাকা ট্রেড সেন্টার দ্বিতীয় তলায়। আজকে আপনাদেরকে আমি দেখাবো আরো নতুন কিছু কালেকশন। আপনারা পূর্বের ভিডিও দেখেছেন, এবারে ভিডিওতে দেখবেন ইনশাল্লাহ। এইখানে আছে বাচ্চা 1-4 সাইজের কেস মাল। এখানে দেখবেন এই যে লেডিস কালেকশন, এগুলো হচ্ছে লেডিস, খুব সুন্দর সুন্দর কালেকশন। দেখেন খুব দারুণ কালেকশন, এগুলো একবারে আপডেট, খুব রিজনেবল রেট। আমরা পূর্বের ভিডিওতে অনেক ভাইয়া বলছেন যে এগুলা রেটটা বলে দিলে ভালো হয়, এই জন্য আমরা আজকে ভিডিওতে আমরা রেটটা দিয়ে দেবো ইনশাআল্লাহ, চেষ্টা করবো।
ইনশাল্লাহ পাশাপাশি রেটটা আমরা বলে দেবো।
এরপর দেখেন এখানে আছে আমাদের ইয়ং জেনারেশন ভাইদের জন্য স্লিপার, খুব আরামদায়ক এবং খুব নিত্য নতুন ডিজাইনের, খুব রিজনেবল রেটের জুতা এগুলা। দেখেন ডিজাইনগুলো দেখাচ্ছি ভাই আপনাদেরকে এক এক করে, খুব সুন্দর সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনের কালার পাবেন, দুইটা করে কালার হবে এবং অনেক সুন্দর সুন্দর ডিজাইন হবে ভাইয়া ইনশাআল্লাহ। এবার একটু আপনাদেরকে আমরা ভিতরে দেখাই। এই যে দেখেন খুব চমৎকার, এগুলা পিও সোল্ডের দারুণ একবারে আপডেট কালেকশন, অনেক নতুন নতুন কালেকশন আসছে ইনশাআল্লাহ, দেখাবো আরো। আর আমাদের এই মালগুলো দেখবেন খুব দারুণ এবং আরামদায়ক, রিজনেবল রেট, পুরা মার্কেট চ্যালেঞ্জ, পুরা মার্কেটে যে রেট পাবেন তার থেকে 20 টাকা 50 টাকা জোড়ায় কম পাবেন ইনশাআল্লাহ। এই মালগুলো দেখেন খুব সুন্দর সেলাই করা, সোল সহ সেলাই করা এবং অক্ষয় সোল, সোলটা খুব ভালো মানের সোল, এটা ক্ষয় হয় না। এটার ভিতরে অনেকগুলো ডিজাইন হয়, প্রত্যেকটা ডিজাইনের কালার আছে। এরপর একটু এদিকে দেখাই ভাইয়া, এই যে দেখেন এগুলো হচ্ছে হলো চায়না সোল, বেগি মাল বলে। পাঞ্জাবির সাথে মুরব্বীদের খুব সুন্দর লাগে এবং ডিজাইন আছে, অনেকগুলা ডিজাইন আছে। এগুলোর ভিতরে দেখেন চটি, হ্যাঁ খুব দারুণ দারুণ ডিজাইন এবং নিত্য নতুন ডিজাইন। এই ডিজাইনগুলো আপনারা খুব সহজেই পেয়ে যাবেন ঢাকা ট্রেড সেন্টার। এদিকে একটু দেখাই ভাইয়া, এই যে দেখেন লোফারগুলা একেবারে রিজনেবল রেট, খুব সুন্দর সুন্দর চায়না আর্টিফিশিয়াল ফর্মের এবং চায়না স্টিকার। আপনাদেরকে একটু ঘুরে দেখাচ্ছি, আপনারা ইনশাআল্লাহ আরো নতুন নতুন ডিজাইন পাবেন। আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, করলে ইনশাআল্লাহ আপনাদেরকে আরো আপডেট আপডেট জুতা, যেই ভাইয়েরা পাইকারি ব্যবসা করতে চান তাদের জন্য এই ভিডিওটা। অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করবেন এবং যেই মালগুলো আপনারা নিতে চান ওই মালগুলাকে স্ক্রিনশট দিয়ে দোকানদার ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এবং সারা বাংলাদেশে আপনার হলো কন্ডিশনের মাধ্যমে এগুলা ডেলিভারি দেওয়া হয় এবং হ্যান্ড ক্যাশ ব্যাংকের মাধ্যমে লেনদেন করতে পারবেন। আর এই মালের রেটগুলা জানার জন্য আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো আছে, ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই যে দেখেন ভাইয়া, খুব সুন্দর সুন্দর ডিজাইন এবং অনেক অত্যাধুনিক ডিজাইনগুলো একেবারেই আপডেট। এখানে আছে জেন্টসের কিছু মাল। এরপর দেখেন চামড়ার, এগুলো ছিল ফুল লেদার। দেখেন ডিজাইনগুলো আপনাকে দেখাচ্ছি ভাইয়া, একটু কষ্ট করে দেখেন, খুব দারুণ দারুণ ডিজাইন এগুলো হচ্ছে। এরপরে আপনি যারা অফিসিয়াল এই ভাইদের জন্য আছে শু, এবং কলেজের ভাইদের জন্য আছে অক্সফোর্ড, অনেক ডিজাইন আছে এগুলোর ভিতরে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন।
নিচেরটা, নিচেরটা, এটা না, এটা না, এটা, হ্যাঁ।
আচ্ছা, এদিকে দেখাই ভাইয়া একটু, এগুলো হচ্ছিল বা 6-9 কেস মাল, মিডিয়াম বাচ্চাদের এত পরিমাণ কালেকশন, এই যে দেখেন রাখার জায়গা নাই। এগুলা ভাইয়া দোকানদার ভাইয়া এগুলো স্টক দিয়ে রাখছে, এত পরিমাণ ডিজাইন প্রতিদিন আপনার হচ্ছিল 30 থেকে 40টা ডিজাইনের কেস মাল, নতুন নতুন ডিজাইন আসে, চায়না হুবহুব কপি মাল। এগুলো হচ্ছে বড় মাল। হ্যাঁ, দেখেন এই যে ভাইয়া ডিজাইনগুলা হুবহুব চায়না ডিজাইন, এটা কেউ বলতে পারবে না এটা বাংলা। দেখেন খুব দারুণ দারুণ ডিজাইন এবং একবারে রিজনেবল রেট। হ্যাঁ, দেখেন ভাইয়া ডিজাইনটা দেখাচ্ছি, একটু ঘুরাইয়া দেখেন, আপনার সোলটা দেখেন খুব সুন্দর। প্রত্যেকটা মালের আপনি তিনটা করে কালার পাবেন, খুব দারুণ দারুণ কালার এবং এত রিজনেবল রেট আপনারা খুব পাবেন, যেটা অবিশ্বাস্য রেট। ইনশাআল্লাহ আশা করি দোকানদার ভাইয়া খুব রিজনেবল রেটে লাভে বিক্রি করে, ডজনে 100 টাকা লাভ করে ওনারা মাল বিক্রি করে এবং নিজস্ব কারখানার তৈরি ওনাদের, ওনারা বাইরের কোথাও থেকে কোনো মাল কালেকশন করে না, সবগুলা ওনাদের নিজস্ব কালেকশন। এবং এই যে দেখেন এখানে বড় মালগুলা ভাই একবারে এত পরিমাণ কালেকশন তাল দিয়ে রাখছে। আবার দেখাই এদিকে আপনাদেরকে একটু, এগুলা হচ্ছে ভাইয়া 6-9 মিডিয়াম, একবারে আপডেট আপডেট ডিজাইন। আপনারা অবশ্যই ভাইয়ের নাম্বারে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিবেন ইনশাল্লাহ। ব্যবসা করেন যারা পাইকারি তাদের জন্য বলতেছি। এদিকে দেখেন ভাইয়া, এই যে এগুলো হচ্ছে হলো বাচ্চা 1-4 মাল, লোফার, সোল সহ সেলাই করা, খুব অমায়িক অমায়িক এবং অত্যাধুনিক নতুন নতুন ডিজাইনের স্টিকারের মাল। 1-4 এবং 6-9, যেটা আমরা মিডিয়াম সাইজ বলি। এবং একটা মাল আসছে দেখেন একবার নতুন সোল, ক্রেপসোল অক্ষর লোফার, 6-9 মাল, খুব দারুণ দারুণ মাল এবং কালার আছে দুইটা কালার এবং এটা 1-4 আছে ভাইয়া। আবার দেখেন আমাদের আদরের সোনামণিদের জন্য একবারে জিরো সাইজের লোফার, খুব সুন্দর স্টিকারের। হ্যাঁ, যে সমস্ত বাচ্চাদের 6 মাস থেকে 1 বছর ওনাদের পায়েরও লোফার আছে। তারপরে এই একটা ডিজাইন দেখাই ভাইয়া, দেখেন কম্পিউটারে লেজার কাটিং করা, তা হাতের কোনো স্পর্শ নাই এবং প্রত্যেকটা মাল সোল সহ সেলাই করা আপনারা পাবেন এত রিজনেবল রেট। এটা আশা করি দোকানদার ভাইয়ের নাম্বারের সাথে যোগাযোগ করে নেবেন। এই যে দোকানদার ভাইয়া এখন আমাকে আজকের আপডেট যে ডিজাইনগুলো আসছে এইগুলা মালগুলো আমাকে এখন দেখাবে। এই যে ভাই দেখেন, আমাদের যে বলি আমরা কিন্তু মিথ্যা কোনো আশ্রয় নেই না। প্রতিদিন যে আমাদের 50 থেকে 60টা ডিজাইনের নতুন নতুন মাল আসে। এই যে দেখেন, হ্যাঁ, এগুলা আমরা মুখে নয়, কাজে বিশ্বাসী এবং কথায় বিশ্বাসী। এই যে দেখেন ভাইয়া, এই যে আজকে নতুন মাল আসছে এক চার, দেখেন একটু ভাইয়া দর্শক ভাইয়াদেরকে, খুব সুন্দর একবারে রিজনেবল রেট, এত সুন্দর ডিজাইন। এই যে দেখেন, হ্যাঁ, খুব দারুণ একটা ডিজাইন কিন্তু ভাইয়া। প্রত্যেকটা মালের আপনার কালার হবে সুন্দর সুন্দর মাল। এই একটা মাল দেখেন, সোলটা দেখেন একটু ভাইয়াদেরকে, এবং এই যে স্টিকারটা দেখেন খুব সুন্দর, একবারে হুবহুব চায়না, মানে এটা যে চায়না না কেউ বলতে পারবে না। খুব এই যে এটা টেপ সিস্টেম আছে, চাইলে কেউ একটু ছোট বড় করতে পারবে। হ্যাঁ, এবং এটা তিনটা কালার হবে ভাইয়া। এটা প্রাইসটা হবে হচ্ছে আপনার হলো ডর্জন পড়বে 3400 টাকা, মানে 284 টাকা। হ্যাঁ, এই যে দেখেন কালার, এটা কালার হবে চারটা কালার ভাইয়া, খুব দারুণ দারুণ কালার।
কয়টা কালার হয় ভাইয়া?
আপাতত জি, আপাতত দুইটা কালার আসছে, ডর্জন 3400 টাকা।
চারটা কালার। আচ্ছা, ডর্জন কত বললেন ভাইয়া? 3400 টাকা।
এরপরে এই মালটা দেখেন, খুব এটার কালার হবে দুইটা। এটা রেট হবে হচ্ছে আপনার হলো 250 টাকা মাত্র, মাত্র 200, মাত্র 3000 টাকা ডর্জন।
250 টাকা ডর্জন, 3000 টাকা ডর্জন।
আর একটা জিনিস বলে রাখি, আমরা প্রত্যেকটা মালে 100 টাকা ডর্জনে লাভ করি।
জি ভাইয়া, হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আচ্ছা,
এবং এই মালগুলো আমাদের নিজস্ব কোম্পানির, আমাদের নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব কারখানার। এই যে দেখেন এই মালটা আজকে আসছে, এটা আগে 6 নয় মাল করছিলাম, এখন এটা নতুন বাচ্চা করছি নতুন করে। দেখেন কালার আছে দুইটা, কালো এবং ব্ল্যাক।
ও
এরপরে এই যে দেখেন ভাইয়া আরেকটা মাল, হ্যাঁ এই মালটা দেখেন, দেখছেন
জি, মালটা খুবই সুন্দর ভাইয়া। এটা প্রাইস কত দিচ্ছেন ভাইয়া ডর্জন?
এটা রেটও 250 টাকা রেট।
250 টাকা।
জি 250 টাকা।
আচ্ছা আচ্ছা, 3000 টাকা ডর্জন।
জি এই যে আবার দেখেন কিছু লোফার মাল দেখাই আপনাদেরকে, এই যে একেবারে আপডেট। এই যে এটা কালার হবে ভাইয়া দুইটা কালার, দেখেন একটু দেখেন ভাইয়াদেরকে, স্টিকার হবে। আমাদের মালগুলা গুলো হচ্ছে হলো প্রত্যেকটা মাল সোল সহ সেলাই করা, সোল এগুলো পেস্টিং ছোটার কোনো ভয় থাকে না। এই যে দেখেন একটু ভিতরে দেখেন ভাইয়াদেরকে, এই যে সেলাইটা, এই সেলাইটা হচ্ছে আপনার সোল সহ। মানে অনেকে বলে যে ভাইয়া একটু পানি পাড়াইলে বা একটু অল্প সময় হাঁটলে পেস্টিং ছুটে যায়, সেই ক্ষেত্রে আমরা এই মালগুলা সেলাই করে দিই।
হ্যাঁ হ্যাঁ, ছুটে যায়। জি জি জি, স্টিকের কোনো আস্থা থাকে না। জি,
আর মালগুলা ভাই খুবই রিজনেবল রেট, আর একবারে নিত্য নতুন আপডেট আপডেট স্টিকারের মাল। এটা হচ্ছে সিকে ব্যান্ড, এটা হচ্ছে NY, হ্যাঁ এটা হচ্ছে ঝুমকা, এটা হচ্ছিল বিএল। এই মালগুলোর রেট একেবারে রিজনেবল।
একটু প্রাইসটা বলে দেন ভাইয়া।
এটা আমরা হচ্ছিল 350 টাকা বিক্রি করি। তবে হ্যাঁ, যদি মানিক ভাই আপনার কেউ ভিডিও দেখে আসে বা কেউ নক করে, তার জন্য এটা রাখবো হচ্ছিল মাত্র 290 টাকা,
জি জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
যদি শুধুমাত্র আপনার ভিডিওর জন্য। আর এইভাবে কেউ আসলে তার জন্য এটা রেট হবে হচ্ছিল 350 টাকা। হ্যাঁ, এরকম ভাইয়া আমি বলতে চাই যে প্রত্যেকটা যতবার আপনার ভিডিওতে যেগুলো মালগুলো দেখাইলেন, প্রত্যেকটা মালে যদি আপনার ভিডিওতে কেউ আসে, অবশ্যই আপনার কথা বলার পরে প্রত্যেকটা মালে 20 থেকে 30 টাকা ডিসকাউন্ট পাবে ইনশাআল্লাহ।
আচ্ছা, তাহলে 350 টাকা জোড়া না ভাইয়া? জি জি, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ,
আর আরেকটা জিনিস হচ্ছিল যে আপনি বলছেন যে মানে আমার অনেক কাস্টমার বলে যে ভাইয়া রেটটা আপনি দেন না, এই জন্য অনেকের সমস্যা হয় বা ইয়া হয়। তো আমি সেই ক্ষেত্রে বলতে চাই ভাই, আসলে কি যারা আপনারা পাইকারি ব্যবসা করেন, দেখা যায় আমরা যদি রেটটা বলে দেই, খুচরা কাস্টমার কাছে ব্যস্ত আপনার তো সমস্যা হয়। অনেকে বলছে যে ভাইয়া এই রেটটা বলে খুচরা কাস্টমার এসে বলে যে এটা তো ইউটিউবে দেখলাম এত টাকা রেট, আপনি তো বেশি চান কেন?
সমস্যা হবে
সেই সময় আপনাদের ব্যস্ত সমস্যা হয় বা কষ্ট হয়। এই জন্য ভাই আমরা এই পথ অবলম্বন করলাম যে আমরা রেটটা বলি না। তবে হ্যাঁ, যদি আপনারা যেটা পছন্দ হয় জানার আগ্রহী থাকলে ওই মালটা স্ক্রিনশট দিয়া আমাদের হোয়াটসঅ্যাপে দেওয়া নাম্বার আছে, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওটা তো হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করে রেটটা জানতে পারবেন ইনশাল্লাহ। অন্য জায়গায় যাচাই করে যদি মনে করেন আমার কাছে 20 টাকা 50 টাকা জোড়ায় কম, তাহলে আমার থেকে নেবেন ইনশাল্লাহ, আমি আশাবাদী।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, আজকের মতো এ পর্যন্তই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।